হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো এপিস একটি বক্স। দেখুন তো এখানে দেখুন কিছু পরিত্যক্ত বক্স রয়েছে, যেটা মেলিফেরা প্রজাতির মৌমাছির বক্স। তো এই পরিত্যক্ত মেলিফেরা প্রজাতির এই মৌমাছির বক্সগুলোর ভিতরে কিন্তু সেরেনা মৌমাছির বাসা বেঁধেছে। তো একটা বিষয় দেখুন বন্ধুরা, আমরা ইতিপূর্বে যে বিষয়গুলো বলছি যে পরিত্যক্ত বক্স অথবা পরিত্যক্ত বাক্স এগুলো যদি বাড়ির আশেপাশে আপনি রেখে দেন বা বক্স সেটিং করে রেখে দেন, তখন কিন্তু মৌমাছি চলে আসে, তারই একটি বাস্তব উদাহরণ। তো বন্ধুরা দেখুন, এটা আসলে একটি এপিস মেলিফেরা প্রজাতির একটি বক্স। এখানে একটি বক্স ফালানো আছে। তো এখানে এই বক্স ফালানো রাখার জন্য এখানে দেখুন, এখানে এপিস সেরেনা প্রজাতির মৌমাছি কিন্তু চলে এসেছে। আসলে এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো মূলত আপনার এই ধরনের বক্স যদি পায় তাহলে কিন্তু ওরা বাসা তৈরি করে, আর ওইখান থেকে একটা কলোনি থেকে পর একাধিক কলোনি তৈরি করে। তো দেখুন এখানে কিন্তু এই ফ্রেমের ভিতরে অনেক সুন্দর কাজ করেছে। তো এখানে আসলে একাধিক চাক রয়েছে, এখানে প্রায় পরিত্যক্ত দশ থেকে পনেরোটা বক্স রয়েছে। তো এই বক্সগুলোর মধ্যে এখানে আপনার পাশাপাশি প্রায় চারটা থেকে পাঁচটা চাক তৈরি করেছে। আর আমরা অনেকেই মৌমাছি, বিশেষ করে সেরানা মৌমাছি যারা লালন পালন করার চেষ্টা করি, তো মাছি খুঁজি কোথায় পাবো। চাই যে আপনারা যদি মৌমাছি, দেশীয় খুদে প্রজাতির মৌমাছি, সেরানা মৌমাছি চাষগুলো চাষ করতে চান, আপনার বাড়ির আশেপাশে খালি বক্স যদি থাকে সেগুলো প্রকৃতিতে আপনি এইভাবে রেখে দিতে পারেন। রেখে দিলে আপনার মৌমাছি কিন্তু আসবেই, হয়তো এক মাস দুই মাস, কিন্তু কোনো না কোনো সময় বক্সে মৌমাছি ঢুকবেই। তো এটাই বাস্তব প্রমাণ। দেখুন এখানে প্রায় তিন থেকে চারটা মৌমাছি কিন্তু এই পরিত্যক্ত বক্সগুলোতে প্রবেশ করেছে। ইভেন এই চাকগুলো থেকে ডিভিশন হয়ে রানী মৌমাছির নতুন করে রানী তৈরি করে এখান থেকে একাধিক চাক বিভিন্ন জায়গায় গেছে। তো এইভাবে যদি আপনারা বক্স পরিত্যক্ত কোথাও কোনো বক্স আপনার থাকে, সেখান থেকে কিন্তু এই আপনারা ক্যাপচার করতে পারবেন। আর এই মৌমাছিগুলো যারা লালন পালন করতে চান, বিভিন্ন যেমন গাছের কুটোর, গর্ত, ঘরে, ভেন্টিলেটরে বা বিভিন্ন ঘরের বিভিন্ন আসবাবপত্রের ভিতরে থাকে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সকল সরঞ্জামগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে যে আপনারা পাবেন যেমন সকল প্রকার মৌ বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, মধু নিষ্কাশন মেশিন, এবং মৌচাক কাটার পোশাক সহ রানী উৎপাদনের queen case, queen cup, needle pen সহ সকল সামগ্রী আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা কমেন্ট করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর মৌমাছি পালন সম্পর্কিত বা মৌমাছি চাষ বিষয়ক আপনার যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সমাধান করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকেন। অবশ্যই যারা নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।